Hey guys, what's up? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকের এই ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং, সেই সাথে অনেক বেশি হেল্পফুলও। আজ মূলত তোমাদের সাথে শেয়ার করব পিরিয়ড শুরু হওয়ার আগের প্রস্তুতি, পিরিয়ড চলাকালীন যত্ন, মানসিক স্বাস্থ্য ও ফুড হ্যাবিট, সেই সাথে গুরুত্বপূর্ণ কিছু টিপস যা তোমাদের আগে কেউ বলেনি। অনেক মেয়েদের জন্যই পিরিয়ড একটা ভয়ের নাম। আসলে ভয়ের কিছুই নেই, বরং সঠিক রুটিন মেনে চললে এই সময়টা অনেক ইজি করে নেওয়া যায়। আজ আমি শেয়ার করব আমার পিরিয়ড রুটিন, যা হয়তো তোমাদেরও কাজে আসবে। প্রথম প্রস্তুতি হলো পিরিয়ড শুরু হওয়ার আগের দিনগুলোতে সবসময় হালকা কটন আন্ডারগার্মেন্টস পরে থাকবে। তারপর যেখানেই যাও ব্যাগে একটা প্যাড রাখার চেষ্টা করবে, সাথে কিছু টিস্যু, প্রচুর পানি খাওয়ার চেষ্টা করবে, কারণ ডিহাইড্রেশন এই সময়ে আরও ক্লান্তি বাড়ায়। আরেকটা জিনিস হলো আমি যেটা মেনটেন করি সেটা হচ্ছে ঘুম। কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুমালে শরীর অনেক রিল্যাক্স থাকে। পিরিয়ড চলাকালীন যে যত্নগুলো নেবে তার মধ্যে হচ্ছে পিরিয়ডের দিনগুলোতে আমি যেটা করি সেটা হচ্ছে সবসময় 3 থেকে 4 ঘন্টা পর পর প্যাড পরিবর্তন করি, এর ফলে ইনফেকশন কম হয়। এছাড়া ঘুম থেকে উঠেই গরম পানি খাওয়ার চেষ্টা করবে, কারণ এই সময়ে মোটেও ঠান্ডা পানি খাওয়া যাবে না। ঠান্ডা শুধু পানি না, ঠান্ডা খাবারও খাওয়া যাবে না, ঠান্ডা কোনো রকম জুস, মিল্কশেক কিছুই খাওয়া যাবে না, এটা কিন্তু আমাদের ক্ষতি করে। সব সময় গরম গরম খাবার চেষ্টা করবে, আর সকালের ব্রেকফাস্টটা তো কখনোই মিস করবে না। ব্রেকফাস্টে হেলদি কিছু খাওয়ার চেষ্টা করবে যেখানে অয়েল একটু কমই থাকে। এছাড়া আমি হালকা ওয়াক করি বা স্ট্রেচিং করি, এতে ক্র্যাম্প অনেকটা কমে যায়। তবে এই সময় ভারী কোনো কাজ না করাই ভালো। চেষ্টা করবে হালকা পাতলা কোনো কাজ করতে, একদম বসেও থাকবে না। আসলে পিরিয়ডের সময় যদি তুমি সারাদিন শুয়ে বসে থাকো তাহলেও কিন্তু তোমার ভালো লাগবে না, একদম শরীরটা দুর্বল হয়ে আসবে। তাই শরীরকে সচল রাখার জন্য বাসার যে হালকা পাতলা কাজ আছে সেগুলো তুমি করবে, যেমনটা আমি করছি। আমি বিছানা, রুমের যা যা আসবাবপত্র আছে তা হালকা পাতলা মুছে নিই এবং ভালো করে ঝাড়ুও দিয়ে নিই। শুধু আমার রুম না, আমার আব্বা আম্মুর রুমটাও চেষ্টা করি আমি গুছিয়ে রাখতে। আপুরটা তো আপুই গুছিয়ে নেয়। তারপর কিছুক্ষণ একটু রিল্যাক্স করি। আসলে পিরিয়ডের সময় আমরা যদি সারাদিন বসে থাকি, আমার তো স্পেশালি ভালোই লাগে না। তার জন্য সকাল সকাল একটু যেন শরীরটা সচল হয়, তার জন্য আমি এই ছোটোখাটো কাজগুলো করি।
যে প্যাডটা পিরিয়ডের সময় তোমার কাছে কমফোর্টেবল মনে হয় সেটাই নেওয়ার চেষ্টা করবে। তবে লম্বা এক্সট্রা যেগুলোতে থাকে সেগুলো হলেই ভালো হয়, এটা এক্সট্রা কভারেজ দেয়। যেমন এখানে আমি ফ্রিডমটা তোমাদের দেখাচ্ছি, এটা আমার কাছে ভালো লাগে, তোমরা ট্রাই করতে পারো। আসলে যার যার চয়েস যেমন তোমরা তেমনই ইউজ করবে, মূলত যেটা তোমাদের কমফোর্ট দেয় সেটাই করবে। আর একটা গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে আমাদের অবশ্যই কটনের এই টাইপের যে আন্ডারগার্মেন্টসগুলো আছে সেগুলোই পরা উচিত। আসলে এগুলো হলে কিন্তু কমফোর্টেবল লেভেলটা বেড়ে যায়। পেইন হলে গরম পানির ব্যাগ পেটের উপর রাখবে, এটা সত্যিই অনেক হেল্পফুল। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো হাইজিন। প্রতিবার প্যাড পরিবর্তনের সময় নিজেকে পরিষ্কার রাখবে, চেষ্টা করবে অবশ্যই গোসল করতে। তবে হ্যাঁ, এই সময় শ্যাম্পু না করাই ভালো। পিরিয়ডের আগের দিনগুলোতেই তুমি শ্যাম্পু করে রাখবে, চুল পরিষ্কার রাখবে এবং 5 দিন পরে শ্যাম্পু করলেই বেটার, এটা আমার কাছে মনে হয়। এবার বলবো মানসিক স্বাস্থ্য ও ফুড হ্যাবিটকে কীভাবে ভালো করবে। প্রথমেই হচ্ছে এই সময় আমার তো খুবই মুড সুইং হয়। আমি সাধারণত নিজেকে পজিটিভ রাখতে পছন্দের গান শুনি বা হালকা মুভি দেখি। সবচেয়ে বেশি আমার ভালো লাগে এই সময় একটু শপিং করতে অথবা বাইরে থেকে একটু ঘুরে আসতে। তোমরাও চেষ্টা করবে যার যেটা ভালো লাগে সেই কাজটাই করতে। এটা আমাদের মানসিক স্বাস্থ্যকে অনেক বেশি পজিটিভ রাখে। এখানে আমি কিছু জিনিস কিনছিলাম আমার রুমের জন্য। খুব শীঘ্রই তোমাদেরকে আমার রুম ট্যুর দিব। আসলে এখন আমার রুমটা আমার পছন্দ মতো আমি সাজাতে পারিনি, এরপরে আমি চেষ্টা করি আমার হাতের কাছে যা আছে তা দিয়েই সাজাতে। এমন কোনো কথা নেই আসলে যে আমাদের রুমকে আরও বেশি ফ্যান্সি লুক দেওয়ার জন্য অথবা অ্যাস্থেটিক লুক দেওয়ার জন্য অনেক দামি দামি জিনিসের প্রয়োজন হয়। আমাদের হাতের কাছে ছোটোখাটো যে জিনিসপত্র আছে সেগুলো দিয়ে চাইলেই আমরা নিজেরা নিজেদের মতো করে সুন্দর সুন্দর জিনিস বানিয়ে নিতে পারি এবং নিজের রুম, নিজের পড়ার টেবিল সাজিয়ে রাখতে পারি। আমিও আসলে এখান থেকে বেশি কিছু কিনিনি, অল্প কিছু জিনিস কিনেছি। তারপর খাবারের দিক থেকেও যত্ন নেওয়া দরকার। ঝাল চর্বি বাদ দিয়ে আমি গরম গরম স্যুপ, ডাবের পানি বা ডার্ক চকলেট খেতে ভালোবাসি। এগুলো শরীর ও মুড দুটোই ভালো রাখে। পিৎজা তো ইদানিং আমি অনেক বেশি পছন্দ করি, আমার কাছে এটা খুব ভালো লাগে। তারপর এই ব্রাউনিটা আমার অনেক পছন্দ। তবে এখানে আইসক্রিমও দেওয়া ছিল। যেহেতু পিরিয়ডের সময় আইসক্রিম খাওয়া একদমই উচিত না, তার জন্য আমি শুধুমাত্র ব্রাউনিটাই খেয়ে নিব। আর এটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে।
ভিডিওর শুরুতেই যেটা বলেছিলাম, আজ তোমাদের সাথে অনেক গুরুত্বপূর্ণ কিছু পিরিয়ড টিপসও থাকছে। বিশেষ করে যাদের বয়স 13 থেকে 17-র মধ্যে তাদের জন্য এই টিপসগুলো কাজে আসবে, কারণ তারা বড়দের কাছ থেকে এই টিপসগুলো শুনতে বা জিজ্ঞাসা করতে একটু দ্বিধা বোধ করে। তো প্রথমেই আমি বলবো নিয়মিত মেনস্ট্রুয়াল প্রোডাক্ট বদলানো, যেটা তোমাদের উচিত হবে। প্যাড বা যাই ইউজ করো না কেন 6 থেকে 7 ঘন্টা পর বদলে নিবে। হাত ধোও আগেও পরে, অর্থাৎ প্যাড বা যাই ইউজ করো সেটা বদলানোর আগেও পরে ভালো করে সাবান পানি দিয়ে হাত ধুয়ে নিবে। এই সময় বিশেষ করে হাইজিন মেনটেন করার চেষ্টা করবে। তারপর বাহ্যিক জীবাণুমুক্ত রাখতে হবে, যেমন গোসল করবে বা অন্তত প্রতিদিন নরম ও গন্ধহীন সাবান দিয়ে বাহ্যিক অংশ পরিষ্কার রাখবে। হার্শ বা সেন্টেড সাবান যেমন ডুচ বা অতিরিক্ত ক্লিনজার এগুলো এড়িয়ে চলবে। শ্বাস প্রশ্বাসযোগ্য কটন অন্তর্বাস পরো। সিনথেটিক বা খুব টাইট অন্তর্বাস পরলে গরম ও আর্দ্রতা ধরে যায়, যার ফলে ব্যাকটেরিয়া বাড়ে। এটা কিন্তু আমি প্রথমেই বলেছি। তারপর প্যাড বা যা ইউজ করো সরাসরি ফ্লাশ করো না। ব্যবহৃত প্রোডাক্ট টয়লেটে না ফেলে র্যাপ করে ময়লার ডাস্টবিনে ফেলে দাও। পর্যাপ্ত পানি পান করো। পানি পান রাখলে শরীর হাইড্রেটেড থাকে, ব্লোটিং ও কষ্ট কম হয়। পুষ্টিকর এবং ভারসাম্যযুক্ত খাবার খাও। অনেক ফাইবার, ফল, শাকসবজি, প্রোটিন রাখো। জাঙ্ক বা অতিরিক্ত নোনতা প্রসেসড খাবার কম খাও। অতিরিক্ত মশলাযুক্ত তেল ভাজা বা চিপস ভালো মতো এড়াও। এগুলো গ্যাস, অ্যাসিডিটি বা ব্লোটিং বাড়াতে পারে। ক্যাফেইন, বেশি চিনি ও সোডিয়াম কমাও। কফি, চিপস, মিষ্টি অতিরিক্ত হলে পিরিয়ডের সময় গ্যাস্ট্রিক বা মনোভাব খারাপ হতে পারে। আশা করছি আজকের এই ভিডিওটি অনেক ভালো লেগেছে। ধন্যবাদ।